সেনাপ্রধান ইন্ডিয়া যাচ্ছেন। তো ইন্ডিয়াতে যাচ্ছেন আসলে হচ্ছে যে ইন্ডিয়াতে 14 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত সম্ভবত একটা সম্মেলন আছে, যেটা হচ্ছে যে বিশ্বের যেই 30টা দেশ থেকে শান্তিরক্ষী মিশনে সৈন্য যায় তাদেরকে নিয়ে একটা বিশাল সম্মেলনের আয়োজন করেছে, আর সেটার হোস্ট হচ্ছে যে ইন্ডিয়া। তো সেই হিসাবে আপনার বিভিন্ন দেশের সেনাপ্রধানরা যেহেতু আসবেন বা বড় বড় অফিসাররা আসবেন, সেহেতু আমাদের দেশের সেনাপ্রধানও ইন্ডিয়াতে যেতে পারেন। তো পারেন বলছে এই জন্য যে এখন এটা আসলে বিচার বিবেচনা করবে ইন্ডিয়ান গভর্নমেন্ট, শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রে যে ইন্ডিয়ার গভর্নমেন্ট আমাদের এই সেনাপ্রধানকে আসলে যেতে দিবেন কিনা, যেতে দিবেন কিনা বলতে মানে ওনার ইন্ডিয়াতে আসতে দেবেন কিনা, নাকি ইন্ডিয়া নাকি বাংলাদেশকে বলা হবে যে সেনাপ্রধান ছাড়া অন্য কাউকে পাঠাও, দুটার যে কোনো একটা কিছু ঘটতে পারে। সরকার, এখানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে বর্তমান ইউনুসীয় গভর্নমেন্টের দখলদার সরকার, তারা কি করবে? তারা করবে কি, যদি কোনো অবস্থায় ইন্ডিয়া যদি আমাদের এই সেনাপ্রধানকে ইন্ডিয়াতে যাওয়ার অনুমতি না দেন, তখন এই ইউনুসীয় গভর্নমেন্ট তারা সবার কাছে, আমাদের সকলের কাছে বলবেন যে ভাই, এই আমরা তো আসলে এখানে মিটিং এ সেনাপ্রধান যাওয়ার কোনো প্রয়োজন নাই, তাই আমরা একজন অফিসার পাঠাইছি, কারণ এইখানে এইসব মিটিং এ এত বড় সেনাপ্রধান যায় কিনা হইতে পারে। আর যদি সেনাপ্রধান যাইতে পারে তাহলে এবার এদিকে আবার ব্যাপক গুঞ্জন শুরু হবে কি হচ্ছে। তবে একটা জিনিস আমার যতটুকু মনে হয়, হয়তো আপনাদের কাছে মনে হইতে পারে যে দেখেন, বর্তমান সরকার সেনাপ্রধানকে হয়তো পাঠাইতে পারে, যদি ইন্ডিয়া রাজি হয় তাহলে সেনাপ্রধানকেই পাঠাবে। তার কারণ কি জানেন? ওই যে জামাতের বৃহৎ ফকিন্নি নেতা, তিনি বলেছিলেন যে 50 লক্ষ যুবক রেডি, ওনারা গাজবাতুল কিন্দ করবেন, কিন্তু উনি জানে না যে 50 লক্ষ রাইফেলও সারা বাংলাদেশে নাই, সমস্ত বাহিনী বৈধ অবৈধ সব অস্ত্র মিলে 50 লক্ষ নাই, এরপরে গাজবাতুল হিন্দ করতে যাবেন। আর ইন্ডিয়া পারমাণবিক শক্তিধর দেশ, ওরা বৈশা থাকবে যে ভাইয়া আপনারা আসেন, আমাদেরকে কচু কাটা করেন, আমরা বসে আছি, আপনাদের গাজবাতুল হিন্দ করেন। তো এই বিষয়ে হয়তো মাপ চাওয়ার জন্য, ক্ষমা চাওয়ার জন্য আমাদের সেনাপ্রধানরে পাঠাইতে পারেন যে সেনাপ্রধান সাহেব প্লিজ আপনি একটু যান, যে এটা ক্ষমা প্রার্থনা করে আসেন, যেগুলো যা হয়েছে ভুল বুঝাবুঝি হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে বর্তমানে এই যে খাদ্য সংকট চলছে, যেটা আপনাদেরকে স্বীকার করবে না এখন, তার কারণ হচ্ছে যে Sheikh Hasina র সরকারের সময়, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সময় খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছিল আমাদের দেশ, সব গোডাউন সবকিছুতে খাদ্য ছিল, যার কারণে এখনো টিসিবি থেকে অন্যান্য যেসব মাল বেরোয় আপনারা দেখেন যে মাননীয় প্রধানমন্ত্রীর সে নাম আছে, চাউলের বস্তা, ডাউলের বস্তা, তেলের বস্তা সব জায়গায়। সেটা আসলে শেষ হয়ে আসছে, শেষ এক বছর যাবত তো কোনো আমদানি নেই, উৎপাদন নাই, আমদানি নেই, কোনো কিছুই নেই। সুতরাং এই খাদ্যদ্রব্য যখন শেষ হয়ে আসছে, এর মধ্যে ইন্ডিয়াও আপনার চাউল দিবে না, এটা আরো 3 মাস আগে বলছে, আমার একটা ভিডিওতে আছে 3-4 মাস আগে যে আমি বলেছিলাম তখন অনেকে বলেছিলেন ফাউল কথা বলি। তো ওখান থেকে যেহেতু চাউল ডাল কিছুই দিবে না, এখন আমাদের মাননীয় খাদ্যমন্ত্রী, খাদ্য উপদেষ্টা উনি কি বললেন জানেন? যে দেখেন পার্শ্ববর্তী রাষ্ট্র তো আমাদেরকে দিচ্ছে না, চাউল দিবে না বলে দিয়েছে, আমরা বিভিন্ন জায়গা থেকে চিন্তা করছি আনার। এইরকম অনেকবার হয়েছে, অনেক জায়গা থেকে আনার চেষ্টা করেছে। ভিয়েতনাম প্রচুর দাম, যে চাউল ইন্ডিয়া 60 টাকায় দেয়, ভিয়েতনাম এটা 90 টাকায় দেয়। আপনাদের এক্সাম্পল। মায়ানমার তো আপনাদের দিবেই না। মায়ানমারের সেনাপ্রধান বলছে যে আপনাদের অফিসাররা সন্ত্রাসী গ্রুপগুলোকে উস্কানি দিয়ে টাকা পয়সা অর্থ বন্দুক দিয়ে বার্মার ভিতরে পাঠাচ্ছেন গোলাগুলি করতে, রোহিঙ্গা ক্যাম্পে আপনারাই ট্রেনিং দেওয়াচ্ছেন, আপনাদের সেনাবাহিনী ভেতরে যাইয়া রোহিঙ্গা ক্যাম্পের ভেতরে যাইয়া গোলাগুলি করতেছেন, ক্যাম্প বলতে আরাকান রাজ্যে যাইয়া। সুতরাং মায়ানমারের সাথে একটা পেচকি আছে। এরপরে আনবেন কার থেকে? সমস্যা তো আছে। চাউল উৎপাদনকারী দেশ আরো আছে, কিন্তু ইন্ডিয়ার চেয়ে সস্তায় কেউ দিতে না। পাকিস্তান থেকে, পাকিস্তান তো নিজেই খাইতে পারে না। আর মুসলিম বিশ্বের সবচেয়ে বড় যেই জঙ্গি নেতা এরদোয়ান, উনি আটার জন্য এখন পায়ে ধরতেছে ইন্ডিয়ার। অবস্থা কিন্তু চতুর্দিকেই খারাপ। তো এখন আমাদের এই সেনাপ্রধান আসলে যাইতে পারেন কিনা, বা গেলে ওখানে কি হয়, কার কার পায়ে ধরেন উনি, এটা এখন দেখার বিষয়। আর অনেকেই এই মুহূর্তে বলা শুরু করেছেন যদি যায় হয়তো Sheikh Hasina র সাথে আলাপ হয়ে যেতে পারে, Sheikh Hasina কে ফিরিয়ে আনার জন্য। তো আমি বলি আওয়ামী লীগ আর Sheikh Hasina এই সেনা ক্যাম্পের বা সেনাবাহিনীর কাঁধে ভর দিয়া আজ পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে আসে নাই, সরকারও গঠন করে নাই। সুতরাং এসব সেনাবাহিনী আর সেনাপ্রধানকে আওয়ামী লীগ 2 পয়সার দামও দেয় না, তাদের কাঁধে ভর দিয়ে আসতে হবে। আর এই bnp জামাতে আপনাদের বলি, আপনারা এতদিন আমাদেরকে বলতেন না যে আমরা পুলিশ নিয়ে আসি, আমরা ছাত্রলীগ আওয়ামী লীগ পুলিশ বিহীন আসতে, তো আর এখন আপনারা 36 দল মিলে এক হয়েছেন, পুলিশ বিডিআর তো আছে, লগে আবার সেনাবাহিনীকেও নিছে। এখন আপনাদেরকে একটা ওপেন চ্যালেঞ্জ দেই, পুলিশ থাকুক, সেনাবাহিনীকে ফিরে যেতে বলেন, এরপর আপনারা কয়দিন টিকেন।
আর আমার ছাত্রলীগের ভাই বোন, যুবলীগের ভাই বোন, আওয়ামী পরিবারের ভাই বোনকে কি বলো জানেন? আসলে ওই পুলিশ মারলে কোনো মামলা হবে না। তার কারণ হচ্ছে এর আগে ৩,৫০০ পুলিশ মাইরা ফেলাইছে, সেইটার ইন্ডেমনিটি পাইছে। এরপরও পুলিশের শিক্ষণে পুলিশ, বরং আমরা পুলিশ হত্যার বিচার চাই, পুলিশ এখন আমাদের এই হত্যা করে জায়গায় জায়গায়, পুলিশ এখন আমাদের এই বাধা দেয়, আমাদের এই ধরে। পুলিশ তার ভাই বোন বন্ধু যারা মরছে তাদের প্রতি তাদের কোনো সিম্পেথি, তারা হচ্ছে যে কারাপ্টেড পুলিশ। পুলিশ যেমন কারো মা বাবা ভাই বোন হয় না, পুলিশ কারো বন্ধু হয় না, এটা একটা কথাই আছে না। সো পুলিশ মারলে কোনো কিছুই হবে না, পুলিশ মারলে কোনো ইয়ে নাই। কারণ হচ্ছে যে ওই যে কচি খাইলে গুনাহ আছে, জুনা খাইলে গুনাহ নাই, হুজুরেরা বলে না, ঠিক ওই রকম। অন্য কাউরে মারলে আপনার মামলা খাইতে পারেন, পুলিশ মারলে মামলা নাই। আর যারা হত্যা মামলা টামলা খাইছেন তাদের অবস্থা এখন আমি কি বলবো, যে বর্তমানে বাংলাদেশে চুরির মামলা যদি হয় আপনার বিরুদ্ধে, আপনি চিন্তার বিষয় যে চুরির মামলা হয়েছে, এটা একটা চিন্তার বিষয়। কিন্তু হত্যা মামলা এটা ভাই মুড়ি মুরগি হয়ে গেছে, এই মামলা দিতেই থাকুক, কিচ্ছু হবে না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
হাতি কাদায় পড়লে যে ব্যাঙেও লাথি মারে, তার এক ভয়াবহ অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দল, তরুণদের দল, জাতীয় নাগরিক পার্টি NCP র নেতৃবৃন্দ। নির্বাচন কমিশন, যেই নির্বাচন কমিশনকে তারাই নিজ হাতে গত নভেম্বরে 2024-এর নভেম্বরে তাদের বিপ্লবের পর তাদের দাবির মুখে পুনর্গঠন করেছিল, এই হচ্ছে সেই নির্বাচন কমিশন যেই নির্বাচন কমিশনকে NCP তার মহা রমরমার সময়ে, মানে এই মে জুন মাসেও এক্ষুনি পুনর্গঠন করতে হবে, নভেম্বরে গঠিত নির্বাচন কমিশন মে মাসে এসে আর ভালো লাগছে না, এই দাবি তুলে আগারগাঁওয়ের সামনে ব্যানার নিয়ে দাঁড়িয়ে পড়েছিল, কয়েকদিন ব্যাপী বিক্ষোভ করেছিল। এবং তখন জাতীয় নাগরিক পার্টি আর NCP র নামে যেহেতু বাঘে গরুতে প্রায় এক ঘাটে জল খেত, কাজেই সে সময় NCP গিয়ে নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে, প্রধান নির্বাচন কমিশনারকে বাদ দিয়ে দিতে হবে, এই দাবি নিয়ে যখন নির্বাচন কমিশনের সামনে দাঁড়ালো, তখন কয়েকদিন প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন অফিসে যাওয়ার, অর্থাৎ নির্বাচন কমিশন কার্যালয়ে যাওয়ার সাহস পর্যন্ত করেন নাই। সেই দলের সাথে এখন এই নির্বাচন কমিশন চরম এক রকমের বেয়াদবি করছে। সেই দলের দাবি অনুযায়ী নির্বাচনী প্রতীকটুকু দিতেও এখন নির্বাচন কমিশন রাজি হচ্ছে না। নির্বাচন কমিশনের কাছে নিবন্ধনের আবেদনের সঙ্গেই জাতীয় নাগরিক পার্টি NCP জানিয়ে দিয়েছিল তাদেরকে শাপলা, সাদা শাপলা অথবা লাল শাপলা নির্বাচনী প্রতীক হিসেবে দিতে হবে। তিনটা অপশন, তিনটাই শাপলা, সাদা শাপলা, লাল শাপলা অথবা শাপলা। দেখেন, নির্বাচন কমিশনের যে প্রায় শতাধিক প্রতীকের একটা তালিকা আছে, সেই তালিকায় কখনোই শাপলা ছিল না, কারণ শাপলা জাতীয় প্রতীক হিসেবে সংবিধানে একেবারে লিপিবদ্ধ আছে। সংবিধানের 4 নম্বর অনুচ্ছেদে বলা আছে বাংলাদেশের জাতীয় প্রতীক হচ্ছে একটা শাপলা, সেই শাপলার দুই দিকে ধানের শীষ, উপরে পাটপাতা আর দুই দিকে দুটো তারকা। এই প্রতীকটির মূল বিষয় যেহেতু শাপলা, জাতীয় ফুল শাপলা, কাজে একে নির্বাচন কমিশন কখনোই নির্বাচনী প্রতীক হিসেবে দিতে রাজি হবে না। তা নিয়ে NCP এই প্রতীক চেয়ে ফেলার পর থেকেই আলাপ ছিল। কারণ এর আগে নাগরিক ঐক্যের নেতা মাহমুদুর রহমান মান্না, তার তো একটা দল আছে নাগরিক ঐক্য, সেই দলের নাম, সেই মাহমুদুর রহমান মান্নার দলও কিন্তু চেয়েছিল শাপলা তাদের নির্বাচনী প্রতীক হিসেবে, কিন্তু নির্বাচন কমিশন তাতে কর্ণপাত করেন নাই। Sheikh Hasina সরকার পতনের পর যখন মাহমুদুর রহমান মান্নার দলটা নিবন্ধন পেয়েছে, তখন মাহমুদুর রহমান মান্নার দল নাগরিক ঐক্যকে নির্বাচন কমিশন কেটলি হাতে ধরিয়ে দিয়েছে। এখন সার্জিস হাসনাতের দলকে নির্বাচন কমিশন রীতিমতো থালা, বাটি, কাপ, পিরিচ এসব হাতে ধরিয়ে দিচ্ছে। নির্বাচন কমিশন যে এই সাহস করবে যে জাতীয় নাগরিক পার্টির হাতে থালা বাটি ধরিয়ে দেওয়ার এই ধৃষ্টতা দেখাবে, সেটা কল্পনাও করে নাই জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ। সার্জিস আলম গলা ফুলিয়ে বলে রেখেছিলেন সেই জুন জুলাই মাসেই যে তারা যদি শাপলা প্রতীক না পান তাহলে দেখে নেবেন কেউ ধানের শীষ প্রতীক নিয়ে কিভাবে নির্বাচন করেন, কারণ তাদের যুক্তি হচ্ছে শাপলার দুপাশে তো ধানের শীষ আছে, কাজেই জাতীয় প্রতীকের শাপলা যদি না দেওয়া যায় তাহলে ধানের শীষ কিভাবে নিয়ে নির্বাচন করে bnp। কিন্তু এই সব যুক্তি হুমকি কোনো কিছুতে কর্ণপাত না করে এই যে নির্বাচন কমিশন নিবন্ধন দিয়ে জাতীয় নাগরিক পার্টিকে জানিয়ে দিয়েছে তাদেরকে এই থালাবাটি কাপপিরিচ থেকেই একটা কিছু বেছে নিতে হবে, এটা একেবারে মানে চমকে দিয়েছে জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দকে। কিন্তু তারা যদিও বা বলছেন কিভাবে এই শাপলা আদায় করে নিতে হয় সেটা তারা জানেন এবং তারা আইনি লড়াই লড়ে কিংবা রাজপথে তাদের শাপলা তারা আদায় করে নেবেন, কিন্তু তারা জানেন রাজপথে দুটো লোক জমানোর কোনো উপায় তাদের নাই। সেই জুলাই পদযাত্রার কোনো জেলায় লোক জমাতে না পেরে আর গোপালগঞ্জ, কক্সবাজার সহ বিভিন্ন জেলায় ধাওয়া খেয়ে রীতিমতো পুলিশ, সোয়াট, সেনাবাহিনীর প্রহরায় সেই জুলাই পদযাত্রা শেষ করে কোনো মতে প্রাণ ইজ্জত বাঁচিয়ে ঢাকা ফেরার পর থেকে এই দলটি আর রাজপথে কোনো সমাবেশের ডাক দেওয়ার সাহসী করে না। মানে সর্বশেষ তারা দিয়েছিল 3 তারিখ জুলাই পদযাত্রার সমাপনী সভা হিসেবে ঢাকার শহীদ মিনারে, সেখানেও লোকজন জড়ো হয় নাই। কাজেই এই দল এখন মিলনায়তনের ভেতর কর্মী সমাবেশ করে মাঝে মাঝে। সেপ্টেম্বরের শুরুতেও একটা কর্মী সমাবেশ করেছে, সেই কর্মী সমাবেশেও 250 উপজেলার কর্মীদের নাকি তারা ডাক দিয়েছিল, কিন্তু মিলনায়তনটাও ভরে নাই। মানে মিলনায়তনের বাইরে এলে কয়েকশো লোকের মিছিল হবে ওই 250 উপজেলার প্রতিনিধি নিয়ে, এমন কথাও মনে হয় নাই সেই প্রতিনিধি সম্মেলনের ছবি দেখে। এহেন অবস্থায় নির্বাচন কমিশনও জানে যে এই দলকে থালাবাটি ধরিয়ে দেওয়াই ভালো, কারণ এমনকি থালাবাটি নিয়ে দুয়ারে দুয়ারে গেলেও এদের কারো জামানত বাঁচবে কিনা তা বলা মুশকিল। নাসিরউদ্দিন পাটোয়ারি এই জাতীয় নাগরিক পার্টির আরেক নেতা, উনি বলেছেন নির্বাচন কমিশন তাদের সাথে মশকরা করছে। এইসব হাড়ি কি থালা বাটি কাপ পিরিচ এই সব প্রতীক নাকি অবসলিট হয়ে গেছে, মানে এগুলো মেয়াদোত্তীর্ণ হয়ে গেছে, এগুলো আর এই যুগে কেউ ব্যবহার করে না। কাজেই এসব প্রতীক দিয়ে একরকমের মশকরা করছে নির্বাচন কমিশন, তারা নাকি দেখে নেবেন এবং আদায় করে নেবেন। এই নাসিরউদ্দিন পাটোয়ারির বেচারা কদিন আগে দেখলাম যে bnp র নেতাকর্মীরা তার এলাকা চাঁদপুরে রীতিমতো মিছিল সমাবেশ করছে তাকে তার নিজ এলাকায় অবাঞ্ছিত ঘোষণা করে। কাজে এই নেতারা নিজ নিজ এলাকায় যেতে পারবেন কিনা, দুটো লোক জমাতে পারবেন কিনা, 5টা ভোট পাবেন কিনা, এই সব নিয়ে যখন সন্দেহ, তখন তারা কোন প্রতীকে নির্বাচনে রাজি হবেন কি হবেন না সেটা নিয়ে কেউ কর্ণপাত করবেন না। এই বিষয়টা হাসনাত সার্জিসও বোঝেন। সার্জিসকে দেখা যাচ্ছে তাই পূজা দেখতে গিয়ে বিভিন্ন গ্রামীণ পূজা মণ্ডপে এই বিষয়ে কথা বলছেন যে নির্বাচন কমিশন শাপলা তাদেরকে না দেওয়ার বিষয়ে কোনো যুক্তিসঙ্গত কারণ দেখাতে পারেনি, যুক্তিসঙ্গত কারণ অবশ্যই দেখাতে হবে। মানে এক রকমের বোঝেন তো, মানে এই দুর্দিনে ভীত সন্ত্রস্ত এবং এই ভয়াবহ মববাজ তরুণদের দেখে কিছুটা বিব্রত হিন্দু সম্প্রদায়ের গ্রামের মানুষদের সামনে গলা ফুলিয়ে তিনি মাঝে মাঝে শাপলা চাইছেন বটে, কিন্তু ভুলেও এখন বলছেন না যে শাপলা না দিলে ধানের শীষ নিয়েও নির্বাচন করা যাবে না। কারণ তাদের মধ্যে একটা দলের আবার সে ধান্দাও আছে যে যদি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করে কিছু ভোট অন্তত পেয়ে যদি সংসদে চলে যাওয়া যায়। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের আশীর্বাদের হাত তো উঠে গেছে তাদের ওপর থেকে। একদিকে যেমন আক্তার হোসেনকে নিয়ে গিয়ে নিউ ইয়র্কে ডিম খাইয়েছেন তিনি, এবং সেই আক্তার হোসেন ডিম খাওয়ার পরেও সেই নিউ ইয়র্কে বা যুক্তরাষ্ট্রে যেখানে বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশির বাস, সেখানে আক্তার হোসেন বা এই জারা, তাসনিম জারা তাদের কারো জন্যই NCP র এমন কোনো সমর্থক গোষ্ঠীকে কোনো আয়োজন করতে দেখা যায়নি বা তাদের সমর্থনে যুক্ত হয়ে পড়তে বা তাদের সমর্থনে জড়ো হতে দেখা যায়নি, যা দেখে বোঝা যাবে যে দেশে হয়তো জাতীয় নাগরিক পার্টির দিন রমরমা শেষ হয়েছে, কিন্তু বিদেশে তাদের সমর্থন আছে। আর জামায়াতে ইসলামী নেতা সৈয়দ মোহাম্মদ তাহের বিরাট সমাবেশ করেছেন, বিরাট সম্বর্ধনা, হাজার হাজার লোকের বিরাট সম্বর্ধনা আয়োজিত হয়েছিল তার জন্য নিউ ইয়র্কে। এই জাতীয় নাগরিক পার্টির পেছনে, হাসনাত আব্দুল্লাহর পেছনে বরাবর কিন্তু মূল শক্তি হিসেবে রাজপথে দাঁড়িয়ে গিয়েছিল জামায়াতে ইসলামী। এখন দেখেন, এই জাতীয় নাগরিক পার্টির শুধু তো শাপলার আবদার না, আরো অনেক অনেক আবদার আছে। তাদের আবদার আছে সংবিধান বাতিল করে দিতে হবে, তাদের আবদার আছে জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দিতে হবে, তাদের আবদার আছে সংবিধান প্রণয়নের জন্য গণপরিষদ নির্বাচন করতে হবে, তাদের আবদার আছে জাতীয় পার্টি সহ 14 দল মানে আওয়ামী লীগের দোসর সব দলকে নিষিদ্ধ করতে হবে। কেউ কানে তুলছে তাদের এসব কথা? কখনো আপনাদের মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা তার সরকার এসব কোনো কথায় কর্ণপাত করছে? দেখেন, নুরুল হক নুরুর অন্তত একবার সাহস হলো যে গণ অধিকার পরিষদের ব্যানারে বিরাট লোক সমাগম ঘটিয়ে জাতীয় পার্টির অফিস অভিমুখে এক্ষুনি তাদের নিষিদ্ধ করতে হবে এই দাবি নিয়ে রাজপথে নামার। এবং গণ অধিকার পরিষদ কয়েক দফা এর মধ্যে বলেছেও যে তারা এই নিষিদ্ধ করেই ছাড়বে এবং কয়েকবার রাজপথেও নেমেছে। কিন্তু জাতীয় নাগরিক পার্টির সেই সাহস, সেই সাধ্যও হয় নাই, কারণ নুরুর মতো একবার যদি সেনাবাহিনীর প্রকাশ্য পিটুনি এই হাসনাত, সার্জিস, নাহিদদের গায়ে পড়ে, এই আক্তার হোসেনের গায়ে যদি ডিমের বদলে লাঠির বাড়ি পড়ে, তাহলে ঘর থেকে বের হওয়ার আর উপায় থাকবে না জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দের। জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দের অবস্থা কোন জায়গায় দাঁড়িয়েছে ভাবেন? যে নির্বাচন কমিশন তারা তৈরি করেছেন সেটা তাদের কর্ণপাত করছে না, তাদের আবদারে, সে কথা তো বললামই। যেই সরকার তারা বসিয়েছেন সেই ইউনূস সরকার তাদের কোনো আবদারে কর্ণপাত করছে না, সেটাও বললাম। বাংলাদেশে 2024-এর আগস্টের পর থেকে হাসনাত আবদুল্লাহ বিশেষভাবে একদম তালিকা দিয়ে কিংবা জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স পাঠিয়ে কিংবা ইনকিলাব মঞ্চ, মানে নানা নামে তো তারা মববাজ দল গঠন করেছেন, এমন নানা রকম মব বাহিনী পাঠিয়ে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোকে পুনর্গঠন করেছেন। মানে টেলিভিশন, পত্রিকা, অনলাইন সংবাদ মাধ্যমের একেবারে শীর্ষ পদ থেকে শুরু করে একেবারে প্রাথমিক পদ পর্যন্ত সব খোল নলচে পাল্টে ফেলে ফ্যাসিস্টের দোসর মুক্ত করেছেন তারা বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোকে, এবং তাদের নেতৃত্ব আর তাদের যে জবরদস্তি, তাদের যে নিয়ন্ত্রণ, সেটা প্রতিষ্ঠা করেছেন। সেই সংবাদ মাধ্যমের সাংবাদিকেরা ডক্টর মোহাম্মদ ইউনূস আর তার সফর সঙ্গী বিরাট দল যখন 2 তারিখ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছলো নিউ ইয়র্ক সফর শেষ করে, তখন যখন সেই সাংবাদিকেরা bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা হুমায়ুন কবিরের সাক্ষাৎকার নিচ্ছিলেন, NCP র নেতা কর্মীরা নাকি আক্তার হোসেন আর তাসনিম জারাকে স্বাগত জানাতে ওখানে ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ বলে স্লোগান দিচ্ছিলেন। সাংবাদিকেরা তাদেরকে বলেছিলেন, আপনারা একটু আস্তে কথা বললে bnp নেতা হুমায়ুন কবিরের সাক্ষাৎকারটা নিতে সুবিধা হয়। NCP কি সাংবাদিকের কথায় চলবে? কাজে NCP র নেতাকর্মীরা তখন আরো প্রবল জোশে এবং বিক্ষোভে রাগে ফেটে পড়ে ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ স্লোগান দিতে শুরু করেন। এই অবস্থায় ক্ষেপে ওঠেন বাংলাদেশের সাংবাদিকেরা এবং সাংবাদিকেরা বলেন, খুব ভালো, আমরা চলে যাচ্ছি, আপনারাই আপনাদের দুই নেতা তাসনিম জারা আর আক্তার হোসেনকে স্বাগত জানান, আমরা বিমানবন্দরে তাদের কোনো উক্তিও নিতে চাই না। তারা বিমানবন্দরে মানে দেশে ফিরে যে সংবাদ সম্মেলন করতে চাইছেন সেই সংবাদ সম্মেলনেও আমরা কেউ যোগ দেব না। এই NCP র নেতা কর্মীরা তখন তাদের দুই নেতা একদিকে ডিম খেয়ে দেশে ফিরেছেন, অন্যদিকে দেশে ফিরেও সাংবাদিকদের সঙ্গে দুটো লাইন যদি বলতে পেরে শিরোনাম হতে না পারেন, এই এত বড় দুর্ঘটনা তাদের জীবনে ঘটে যাচ্ছে বুঝতে পেরে তখন সাংবাদিকদের হাতে পায়ে ধরেছেন বাংলাদেশের টেলিভিশন পত্রিকার সংবাদ মাধ্যমের সাংবাদিকেরা মুখের ওপর NCP নেতৃবৃন্দ, NCP র বিমানবন্দরে জড়ো হওয়া নেতাকর্মীদের বলেছেন, না না, আমরা চলে যাচ্ছি, আপনারা স্লোগান দিতে থাকুন। NCP র নেতাকর্মীদের এই ইনকিলাব ইনকিলাব স্লোগান দেওয়ার জোশও যে আর কতদিন থাকে, কোন কোন জায়গায় 10 জনে জড়ো হয়ে যে এই স্লোগান আর তারা দিতে পারেন, এই সব নিয়েই তাদের মধ্যে ভয় তৈরি হয়েছে। এই ভয়ের ফলশ্রুতিতে, এই ভয়টি থাকতে থাকতেই নির্বাচন কমিশন থেকে বাংলাদেশের সাংবাদিকেরা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস সবাই এই তরুণদের শিক্ষা দিয়ে দিতে চাইছেন, বুঝিয়ে দিতে চাইছেন তাদের দিন শেষ, তারা এখন কাদায় পড়েছে, কাজেই প্রয়োজনে ব্যাঙেও তাদের লাথি মারবে এবং সেই লাথি খেয়ে তাদের চুপ করে যেতে হবে। তা কাজেই এটা নিশ্চিত NCP র আবদারে, জাতীয় নাগরিক পার্টির আবদারে আপাতত জাতীয় নাগরিক পার্টির পক্ষে শাপলা আদায় করা সম্ভব হচ্ছে না। শাপলা এই আবদার হয়তো আদায় হবে যদি শক্তিশালী কোনো পক্ষ, জামায়াতে ইসলামী কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কিংবা bnp কিংবা এরা সামগ্রিকভাবেই নির্বাচনকে অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে দিতে চান, এরা এই হাসনাত সার্জিসদেরকে জনবল সরবরাহ করেন যাতে তারা শাপলা না হলে নির্বাচনে যাব না এমন কোনো কথা বলে বা এমন কোনো দাবি তুলে রাজপথ দখলে নিতে পারে। অপেক্ষা করা যাক রাজপথ দখলে নিতে সত্যি পারে কিনা জাতীয় নাগরিক পার্টি। না হলে আপনিও বোঝেন, আমিও বুঝি, জাতীয় নাগরিক পার্টি শাপলা নিয়েই নির্বাচনে যাক, রাজপ্রাসাদ নিয়েই নির্বাচনে যাক, আর হাতে থালা বাটি নিয়ে দাঁড়ে দাঁড়ে ভোটের জন্য ভিক্ষা করুক না কেন, কোনো এলাকায় এই নেতাদের জামানত বাজেয়াপ্ত হওয়া ঠেকাতেই এদেরকে বিরাট কষ্ট করতে হবে এবং রীতিমতো একটা অত্যাশ্চর্য মিরাকলের জন্য অপেক্ষা করতে হবে। আপাতত এই নেতৃবৃন্দ দেখছেন তাদের রমরমা শেষ, কোনো চমক ঘটবার সম্ভাবনাও ক্রমেই ফুরিয়ে আসছে।